কালকে বিকেল 5টার সময় বাড়ি থেকে এসেছি। বাড়ি থেকে আসার সময় মা অনেক কিছু দেয়, সবার স্বাভাবিক। রান্নাবান্না যেমন করে দিয়েছে সেরকম সবজি টবজি এক ব্যাগ করে দিয়েছে। ব্যাগটা এত ভারী হয়েছিল, এত ভারী হয়েছিল, মানে নিয়ে আসতে যা কষ্টটা আমার হয়েছে। যাই হোক, সে না হয় গেল। এখন বনু বসেছে ব্যাগ থেকে সমস্ত সবজি টবজি বের করার জন্য, ঠিক আছে। আলুগুলোর গাছ বেরিয়ে গেছে, সে আলুগুলোর গাছগুলোর সেই যেইগুলো দিয়ে বেরিয়েছে সেইগুলোর মুখগুলো ওইগুলো কীরকম করে যেন কী করছে, যে ভালো করে পরিষ্কার টরিষ্কার করে রাখছে। এক গাদা সবজি টবজি মা দিয়েছে। কী কী সবজি দিয়েছে আমি একবার বলছি। পেঁপে, বেগুন, মূলো, ওলকপি, একটা কুঁদরি দেখছি আবার লাল হয়ে গেছে, হ্যাঁ, পেঁয়াজ পাতা শুদ্ধ পেঁয়াজ, মানে গাছ পেঁয়াজ। দেখি খামালুটা কেমন দিয়েছে, কি দিয়েছে মা। এই যে খামালু দিয়েছে মা, খামালু হয়ে গেছে। এই যে বেগুন দিয়ে কপি দিয়েছে সুন্দর বড় দেখে, জমিতে হয়েছিল কপি দিয়েছে। আচ্ছা, এটা আমার কাকিদের হয়েছিল বাঁধাকপি, সেই বাঁধাকপিটা দিয়েছে। এতগুলা বেগুন দিয়েছে, ওলকপি দিয়েছে দুটা, তিনটা মূলো আছে, দুটো পেঁপে আছে, পেঁপেগুলোর মধ্যে ধুলোবালি লেগে আছে। ওই যে পেঁয়াজ পাতাগুলো নষ্ট হয়ে গেছে, পেঁয়াজ শুদ্ধ দিয়েছিল। পলিথিনে গিমা শাক আছে। আর ওইদিকে কি আছে রে দেখি, লেবু না কি আছে দেখা না রে। ওইদিকে দেখি, হ্যাঁ, গাছে তিনটা লেবু হয়েছিল, পাতি লেবু, তিনটা লেবু দিয়েছে, আবার ওগুলোকে ঢং করছে। তার মধ্যে ওইদিকে কাঁচা কলা দিয়েছিল দুটা মা, কতদিনের গাছ থেকে পাড়া, সেই কাঁচা কলাগুলো একবার দেখাচ্ছি, ঠিক আছে। কাঁচা কলার অবস্থাটা মা তুমি একবার এই ভিডিওটা দেখলে দেখতে পাবে। এই দেখো কাঁচা কলার অবস্থা তোমার কেমন পাকা কলা হয়ে গেছে, ঠিক আছে। সেও দিয়ে দিয়েছে যা ছিল। তারপরে কুঁদরি দিয়েছে, দেখছি ওই দিকটায় রাখা হয়েছে, ওই যে কুঁদরি দিয়েছে, ঠিক আছে। তার মধ্যেখানে এদিকে তো আলু পেঁয়াজ দিয়েছে, এই ব্যাগের মধ্যে আলু পেঁয়াজগুলো রাখা আছে। এইখানে আরও কিছু জিনিস দেওয়া আছে, সবগুলো দেখাবো। এই যে ডায়মন্ড প্লাজা গেছিলাম, ডায়মন্ড প্লাজা থেকে এই কন্টেনারগুলো নিয়ে আসা হয়েছে। এইগুলোতে একটাতে চানাচুর রেখেছি, একটাতে এখন মা গুঁড়ি দিয়েছে, ওই গুঁড়িটা রাখবো। বোন হচ্ছে সব কিছু বের করছে একটা একটা করে। এই যে আর একটা আছে, এর মধ্যে আরও অনেক কিছু নিয়ে এসেছি ডায়মন্ড প্লাজা থেকে। এই যে তড়কা ডাল 500-700, বোরোসিলের একটা ফ্লাক্স, একটা মিল্টনের টিফিন বক্স, বিরিয়ানি মশলা, বিরিয়ানি চাল, আরও কী কী দেখছি ওই যে আমার আর মনে নেই কী কী আনা আছে। বডি ওয়াশ টডি ওয়াশ সব কিছু করে আনা আছে। ও এগুলোর মধ্যে গুঁড়িটা ভরছে। এই যে আমার একটাতে চানাচুর ওখানে রাখা আছে, আরও দুটো কন্টেনারের মধ্যে ভরে রাখবে।